আসসালামু আলাইকুম। আজকে কি নিয়ে আসলাম আপনাদের পছন্দের শীর্ষে কাশ্মীরি কটন, যে প্রোডাক্টগুলোর প্রাইস থাকতেছে খুবই রিজনেবল, 500 টাকার অনেক নিচে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল, যারা খুচরো বিক্রি করেন তারা আপনার 650 টাকা 800 টাকা সেল করেন, কিন্তু আমরা আপনাকে দিয়ে দিব 500 টাকার অনেক নিচে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন প্রতি ডিজাইনে 4টা করে কালার থাকবে। আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইন মাধ্যমে নিতে পারবেন। যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসেন আপনারা সবাই কিন্তু সারা বাংলাদেশের মানুষ নিতে পারবেন। অনলাইন যোগাযোগ করে প্রোডাক্টগুলো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, 4টে করে কালার থাকবে, সর্বনিম্ন 12 পিস। যারা জাকাতের প্রোডাক্ট নিতে চাচ্ছেন একদম বেস্ট একটা প্রোডাক্ট, যেটা প্রাইস থাকতেছে খুবই রিজনেবল প্রাইস থাকতেছে, এত কমে এত ভালো একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন যেটা অবিশ্বাস্য। যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করুন, 500 টাকার অনেক কম প্রাইসে আপনি আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রতিটা ডিজাইন দেখেন জমজমে ডিজাইন, গায়ে কিন্তু জমজম সিল দেওয়া আছে। এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এরকম সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইনগুলো নিতে চাইলে আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন, তাছাড়া আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। এগুলোর কাপড় কিন্তু থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, 5 হাত নামার জন্য 2.5 গজের সেলোয়ার কাপড় দেওয়া আছে, 2.5 গজ ওনার কাপড় দেওয়া আছে, এবং প্রতিটা প্রোডাক্টে থাকবে এরকম 4টা করে কালার। অবশ্যই এগুলো সেট ধরে নিতে হবে, যার যে ডিজাইনটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। আমাদের কাছে কালার প্লাস ডিজাইন মাত্র দেখাইলাম হয়তো 5-6টা, কিন্তু ডিজাইন আছে প্রায় 30 থেকে 35টা ডিজাইন আছে। এর মধ্যে আরও অনেকগুলো ডিজাইন আমাদের শোরুমে আসলে বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে ছবি পাঠিয়ে দিও, ছবি থেকে সিলেক্ট করে প্রোডাক্ট নিতে পারবেন। যারা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে পাইকারিভাবে এই ধরনের প্রোডাক্টগুলো থ্রি পিসের ব্যবসা করেন বা করতে চান, আপনাকে যোগাযোগ করে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি দামে নিতে পারবেন।